গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাওয়া is another level of satisfaction guys, সেটাতে কোনো ডাউট নেই। ওকে নিজে হাতে করে খাবার খাইয়ে দেওয়া, ওর কাছ থেকে খাবার খাওয়ার জন্য অপেক্ষা করে থাকা, এগুলোর জন্য না ভাগ্যের দরকার হয়, যেগুলো অন্তত আমার মতো ছেলেদের ভাগ্যে নেই। তাই জন্য আজকে আমি চলে গেছিলাম আমার ফ্রেন্ডসদের সঙ্গে ঘুরতে। এখন তোমরা ভাবছো যে আমার ফ্রেন্ডসরা কোথায়, আমি তো একাই বসে রয়েছি। ফ্রেন্ডসরা কি কখনো টাইমে আসে, তোমরাই বলো তো। তাই জন্য আমি প্রথমে গিয়ে অর্ডার করেছিলাম ড্রাগন চিকেন, যেটার টেস্ট অনেক সুন্দর ছিল। ফাইনালি আমার ফ্রেন্ডসরা চলে আসলো, তাই জন্য আমি অর্ডার করেছিলাম ওদের জন্য স্পেশাল লখনৌ বিরিয়ানি, যেটাতে কিনা দুটো লেগ পিস থাকে গাইজ। ভাবতে পারছো, দু দুটো লেগ পিস। তো যাই হোক, আমার লেগ পিস তো অনেক বেশি পছন্দ, তোমাদের কার কেমন লাগে আমাকে একটু কমেন্টসে জানিও। তো দেখো, সুরজও ছিল আর অনেক বেশি লজ্জা পাচ্ছিল ভিডিওর জন্য। আর প্রথমে যে ভাগ্যের ব্যাপারটা বললাম সেটা শুধুমাত্র আমার জন্য অ্যাপ্লিকেবল, এদের দুজনের জন্য কিন্তু সেটা অ্যাপ্লিকেবল না গাইজ। আর আমার খাবার খাওয়া দেখে আমাকে ভুক্কার ভেবো না, আসলে ফ্রেন্ডসদের সঙ্গে ঘুরতে গেলে ফোকাটে খেতে পাওয়া যায় তো, তাই খেতে বেশ ভালোই লাগে। তো আজকে এগুলোই অর্ডার ছিল, তো আমরা এখন খাবার এনজয় করি, আর তোমরা ভিডিওসের জন্য আমাকে ফলো করো।